গণভোট নিয়ে আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো দ্বিমত নেই যে গণভোট সব রাজনৈতিক দলেরই চাওয়া, দাবি যে গণভোট দিতে হবে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে। কিন্তু যে বিষয়টি আমরা আজকে দেখলাম, খেয়াল করলাম যে নির্বাচন কমিশন সচিব বলছে যে আসলে গণভোট কখন হবে, কবে হবে বা আদৌ হবে কিনা সেই বিষয়ে তাদের কাছে কোনো কিছু জানা নেই বা এই বিষয়ে কোনো বক্তব্য দেওয়াটাও তাদের কাছে মনে হয়নি যে সমীচীন। এই অবস্থাটা আসলে কেন, যেটি নিয়ে আসলে সব রাজনৈতিক দলগুলো বলছে যে গণভোট হতে হবে, কিন্তু নির্বাচন কমিশন বলছে আসলে তাদের কাছে এ ধরনের কোনো তথ্যই নেই। আপনি এ ব্যাপারে কি বলবেন?
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রিয় বাংলাদেশ, প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আপনার মাধ্যমে এই সুন্দর প্রোগ্রামের মাধ্যমে সবাইকে ধন্যবাদ। প্রথমত দেখুন, গণভোট নামের মধ্যে কিন্তু it is kind of self explanatory.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আচ্ছা দেখুন, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এখানে ইন্ডিভিজুয়ালি ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি মোহতারাম আমার ওস্তাদ সমতুল্য হবেন, আমি যদি ওনাকে একটা প্রশ্ন করি বা আমি যদি জাতির কাছে প্রশ্ন করি, আচ্ছা আমি যে একটা কোনো কাজ করব বা আমি যদি একটা ইন্ডিভিজুয়াল হই, মানে আমি পার্টিজান রিপ্রেজেন্টেশন না, আমার ইন্ডিভিজুয়াল একটা রিপ্রেজেন্টেশন যদি থাকে, আমি এটা কি বুঝে দিব না না বুঝে দিব? অবশ্যই আপনি বলবেন এটা বুঝে দিব। আমি এটাকে বুঝে, মানে এই যে আমরা অনেক সময় লিখি না যে বুঝিয়া মর্মার্থ বুঝিয়া পড়িয়া সই করিলাম, এই ধরনের একটা বিষয় যে আমি এটাকে বুঝে দিতে হবে।
জি
তো এখন জুলাই সনদ বা ধরেন এর ভেতরে যতগুলো বিষয় আছে, ঐক্যমত্য কমিশন অলরেডি ধরেন 800-র উপরে বিষয় আছে, এর মধ্যে ধরেন আমাদের পার্টি থেকে হয়তো 50, 52, 56টা নিয়ে একটু নোট অফ ডিসেন্ট বা কিছুই আছে, বাকিগুলো মোটামুটি ঐক্যমত্য হয়েছে, what ever it is. তো এগুলো এখনও আমাদের দলের ভিতরেই বা ধরেন অন্যান্য যে দল আছে তারাই কতটুকু, যারা কর্ণধার আছেন বা যারা আপনি এটা নিয়ে মাঠে ছড়িয়ে পড়বেন, তারা নিজেরাই কতটুকু বুঝেন, তাদের নেতাকর্মীরা কতটুকু বুঝেন, এবং আপামর জনসাধারণ। আমার কথা হলো কি, যেহেতু এটার নাম গণভোট, এটা তো বুঝতে হবে সবাইকে, আমার তো বুঝে দিতে হবে। না বুঝে দিলে তো এটা আপনার পার্টিসান জিনিসই হয়ে গেল। তাহলে তো এটা হয়তোবা এরকম কোনো একটা কারণে এটা বুঝতে কীরকম সময় লাগবে, এটা জানা না জানার ব্যাপার থাকতে পারে। আরেকটা আমার যেটা মনে হয়, দেখুন যখন আমরা কোনো একটা সাংবিধানিক কোনো একটা প্রতিষ্ঠান বলি বা কোনো আপনার ধরেন ইলেকশন কমিশনের মতো একটা প্রতিষ্ঠান, এখানে যে দায়িত্বশীল ব্যক্তিবর্গ থেকে একাধিক ধরনের কথা আমরা দেখতে পাই, তখন আসলে আমাদেরকে একটা জায়গায় একটু ফোকাস করতে হয় যে আসলে কোনটা প্রিভেইল করে, মানে which one gets the more importance বা কার কথাটা বেশি গুরুত্ব পায়, ওইটার দিকে একটু তাকানো দরকার। অনেক সময় দেখা যায় দেশের প্রেক্ষাপটে হয়তো অনেক রকম কথা ওনারা বলে ফেলেন, তবে আমরা অবশ্যই আশা করি যে তারা তাদের মানে জুরিসডিকশনের পেরিফেরিতে থেকেই কথা বলবেন, তারা আসলে কোনো পক্ষে বিপক্ষে।
জি জি শামীম কায়সার লিঙ্কন, আমরা বুঝতে পারছি আপনি যেটি বলতে চাচ্ছেন যে আসলে যে গণভোট যেটি উপরে হবে সেই বিষয়টি মানুষের সম্পর্কে আসলে খুব বেশি একটা স্পষ্ট ধারণা নেই, সেটি আপনি বলতে চাচ্ছেন মূলত।
জি হ্যাঁ, সেটাই, মানে যেই যে ইস্যু দিয়ে আমি ভোটে তার কাছে যাব, ওই ইস্যুগুলো কি তারা আসলে বুঝে?
বা কতটুকু জানে, তাহলে সে যদি এটা না বুঝে ভোট দেয় তাহলে সে পার্টিকে ভোট দিচ্ছে, মানে আমার পার্টি যেটার অবস্থান আছে সেটাকে দিচ্ছে, তো তাহলে গণভোট হলো না। আমার কথা হলো এটাই। তো হয়তোবা এটা আসলে আমার যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, যেহেতু এটা গণভোট, এটা প্রত্যেকটা জনকে বুঝে তারপরে ইনভলভ করতে হবে এর মধ্যে।
সেক্ষেত্রে তো সবাইকে সচেতন করা বা ওই বিষয়ের
যে হ্যাঁ, কতটুকু সময় লাগবে, কী হবে, ওগুলো নিয়ে আলোচনা হতে পারে রাজনৈতিক দলগুলোর মধ্যে।
তারপরে হয়তো আসলে সিদ্ধান্তর বিষয়টি আসবে।
জি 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 জি।